হ্যালো গাইস, দুর্গা উৎসব চৌবেড়িয়া ঠাকুরতলা, দুর্গা উৎসব দেখো চৌবেড়িয়া ঠাকুরতলা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। দেখো ভিডিওটি দেখো, দুর্গা উৎসব সপরিবারে দুর্গা দেবী আছেন, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, অসুর বাবাজিও আছে। অসুর নিধনকারী দেবী দুর্গা তোমাদের মাঝে উপস্থাপন করেছি সপরিবারে। ভিডিওটি আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে বা ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। ভিডিওটি দেখো, খুব খুব ভালো লাগবে। চৌবেড়িয়া ঠাকুরতলা দুর্গা উৎসব, এ দেখো ঠাকুরমশাই, ব্রাহ্মণ বা পুরোহিত যাই বলো না কেন আরতি করছেন, সেই দৃশ্য তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এ দেখো আরতি করছেন ঠাকুরমশাই সত্য চট্টোপাধ্যায়, দেখতে পাচ্ছ আরতি করছেন মাননীয় সত্য চট্টোপাধ্যায়, পূজারী ব্রাহ্মণ। আরতির দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? ভালো লাগছে? হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। দেবী দুর্গা দেখো, দেবী দুর্গা রাগিনী রূপ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। অসুর নিধনকারী দেবী দুর্গা। প্রতি বছরই আমাদের ঠাকুরতলায় দেবী দুর্গার আরাধনায় আমরা ব্যস্ত থাকি বা মত্ত থাকি। তো হ্যালো গাইস, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, দেবী দুর্গা দেখো।